তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমার এই ছোট্ট চ্যানেল পাবলিক হেলথ টকে কিন্তু আপনাকে স্বাগত। তো আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পায়ের কড়া। এর আগেও কিন্তু এই চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও এই পায়ের কড়ার উপরে কিন্তু করেছি। আজ কিন্তু লাইভ একটা ভালো জিনিস দেখাবো, সেটা হচ্ছে পায়ের কড়া কিভাবে অস্ত্রোপচারের মাধ্যমে বা অপারেশনের মাধ্যমে সরিয়ে ফেলা যায়, সারিয়ে তোলা যায়, সেটাই কিন্তু এই ভিডিও থেকে আমরা দেখার চেষ্টা করব। তো অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে অপারেশনের মাধ্যমে বা সার্জারির মাধ্যমে পায়ের কড়াকে সম্পূর্ণভাবে নির্মূল করা যায়। তো এর আগে যেগুলো বলেছিলাম, মানে ঘরোয়া টোটকা বা ঘরোয়াভাবে কীভাবে সারিয়ে তোলা যায় সেই সিস্টেম। তো অনেকে কিন্তু এই ঘরোয়া পদ্ধতিতে বিশ্বাসী নয়, অনেকে চটজলদি সারিয়ে তুলতে চান, তারা ডক্টরের পরামর্শে যান, অনেক সার্জেনের কাছে যান। তারা কিন্তু এই ঘরোয়া টোটকাটা না করিয়ে তারা সঙ্গে সঙ্গে কিন্তু এই সার্জারির মাধ্যমে বা কেটে ফেলে কিভাবে সেটাকে সারিয়ে তোলা যায় সেটাই করার চেষ্টা করেন। তো সেটাই কিন্তু এই ভিডিও থেকে দেখানোর চেষ্টা করব। তো চলুন অবশ্যই আমরা সেই পর্বে চলে যাই। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওর মূল পর্বে। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে কিন্তু পায়ের কড়া কিভাবে হয়ে থাকে, কিভাবে কোথায় কোথায় হওয়ার চান্স থাকে সেগুলো কিন্তু দেখানো হচ্ছে। তো এর পরবর্তীতে যে পার্টটা দেখাবো সেটা হচ্ছে সার্জারির পার্ট। তো চলুন আমরা সার্জারি পার্টটা দেখে নেওয়ার চেষ্টা করি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে একটা পেশেন্টের পায়ে দেখছেন কত বড় কড়া হয়েছে। এই কড়াটা কিন্তু ডাক্তার সুন্দরভাবে কিন্তু ছুরির মাধ্যমে আস্তে আস্তে দেখুন কেটে ফেলছে কড়াটাকে। তো এটাকে আমরা আমাদের নর্মাল ভাষায় ছুরি বলে থাকি, ডাক্তারি ভাষায় কিন্তু এটাকে সার্জিক্যাল ব্লেড বলা হয়। এই সার্জিক্যাল ব্লেড দিয়ে কিন্তু আস্তে আস্তে সুন্দরভাবে কিন্তু কড়াটাকে কেটে ফেলা হচ্ছে। আপনার মনে হতে পারে যে ব্যথা লাগছে না, না একদম পেশেন্টের ব্যথা লাগছে না, কারণ যেখানে কড়া পড়ে থাকে সেই জায়গাটায় কিন্তু মৃত কোষ থাকে। এই মৃত কোষগুলো কিন্তু শক্ত হয়ে যায়, যার জন্য কিন্তু ব্যথাটা হয়, আর এটাকে কড়া বলা হয়। আর মৃত কোষ যখন কাটা হয় কোনো অনুভূতি থাকে না, তার জন্য কিন্তু পেশেন্টের কোনো ব্যথাও লাগছে না। এবং দেখুন কত সুন্দরভাবে আস্তে আস্তে কিন্তু ওই মৃত কোষগুলো, চামড়াগুলো কিন্তু চেঁচে ফেলা হচ্ছে। এবং দেখুন এই জায়গাটা পরিষ্কার করার সময় কিন্তু মিডিলে একদম সুন্দর একটা বিন্দু বা পয়েন্ট মুখ দেখা যাচ্ছে, ওটাই কিন্তু কড়ার উৎপত্তিস্থল, ওখান থেকেই কিন্তু কড়াটা তৈরি হয়। এবং সার্জেন খুব সুন্দরভাবে দেখুন ওই মুখটাকে আস্তে আস্তে কিন্তু তুলে রিমুভ করার চেষ্টা করছে। কারণ ওই জায়গাটা যদি রিমুভ করে ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু আর কড়াটা বড় হবে না এবং নতুন করে কিন্তু ওই জায়গায় কড়া তৈরি হবে না। তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, কেউ কিন্তু বাড়িতে ট্রাই করবেন না, অবশ্যই ডক্টরের কাছে যাওয়ার চেষ্টা করবেন এবং সেখানে গিয়ে সুন্দর তাদের যে পারদর্শিতা তার মাধ্যমেই কিন্তু আস্তে আস্তে করে কিন্তু ওই জায়গাগুলো কেটে ফেলে দিয়ে সুন্দর আপনার ছোট্ট অপারেশনের মাধ্যমে কিন্তু কড়াটাকে রিমুভ করা হয়। দেখুন মুখটাকে কিন্তু রিমুভ করে ফেলা হলো। তো তাহলে এটা আপনারা বুঝতে পারলেন যে ছোট্ট একটা অপারেশনের মাধ্যমে আপনার এই যে জ্বালা যন্ত্রণা বেদনাদায়ক যে করা হয়েছিল সেটা কিন্তু সরিয়ে ফেলা যায়। তো এটা কেন নিয়ে আসলাম এই ভিডিওটা, তোর একটা ব্যাখ্যা আছে। কেন এর আগে যে ভিডিওগুলো নিয়ে এসেছিলাম সেগুলো হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে কীভাবে কড়াকে সারিয়ে ফেলা হয় সেই বিষয়টা, কিন্তু এখন যেটা নিয়ে এসেছি এটা সার্জিক্যাল পদ্ধতিতে। তো অনেকে বলতে পারেন কেন আপনি এই পার্টটা আনলেন, তো এর একটাই কারণ হচ্ছে অনেকে কিন্তু এই ঘরোয়া টোটকাতে বিশ্বাসী নয়। অনেকে কিন্তু ছোটোখাটো যে কোনো বিষয় হোক তার ডাক্তারের কাছে চলে যায়। তো ডাক্তারের কাছে গেলেই কিন্তু, সার্জনের কাছে গেলেই কিন্তু তারা এই ঘরোয়া টোটকাতে বিশ্বাসী নয়, ঘরোয়া টোটকা তারা করতে বলেন না। তারা সহজেই যেটা পারেন সেটা হচ্ছে সার্জারির মাধ্যমে খুব কুইকলি, খুব তাড়াতাড়ি রিমুভ করার চেষ্টা করেন। তার জন্য ভাবলাম অল্টারনেটিভ হিসেবে কিন্তু যারা ভাবছেন খুব তাড়াতাড়ি আপনার কড়ার হাত থেকে মুক্তি পেতে চান তারা কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। তো অবশ্যই অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে, ডক্টরের পরামর্শে থাকতে হবে এবং তার মতন করে চললেই কিন্তু আপনার এই কড়ার যে জ্বালা যন্ত্রণা সেখান থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। তো চলুন আবারও দেখা হবে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে, এবং আপনাদের হেলথ সম্পর্কে কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি তার উপরে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি। তো অবশ্যই সঙ্গে থাকবেন। তার সঙ্গে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। তার আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.